আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় শ্রোতামণ্ডলী ও শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমেই আপনাদেরকে জানাচ্ছি আমাদের safi touch চ্যানেলের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, সেই সাথে আপনাদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। আসুন সরাসরি আলোচনায় যাচ্ছি।
সুপ্রিয় আলিম পরীক্ষার্থী বন্ধুরা, দু হাজার চব্বিশ বিষয় তোমাদের ফিকাহ দ্বিতীয় পত্র। দশ মিনিটেই জেনে নেই এ প্লাস পাওয়ার কলা কৌশল, গুরুত্বপূর্ণ টিপস ও সংক্ষিপ্ত সাজেশন। ফিকাহ দ্বিতীয় পত্রে কয়েকটি অংশ। ক বিভাগে থাকবে ওসুলে ফিক, ষাটটির মধ্যে চারটির উত্তর, চার পনেরো ষাট। খ বিভাগ সিরাজি বা ফরায়েজ, দুইটির উত্তর দিতে হবে, দুইটির উত্তর দিতে হবে, এটা হলো পনেরো দুগুণে তিরিশ। আর মনাসাখা থাকবে, সেখান থেকে একটির উত্তর দিতে হবে দশ। এ হলো তোমাদের মান বন্টন। বন্ধুরা, আমরা ওসুলে ফিক থেকে ছয়টি প্রশ্ন ধরেছি, উত্তর দিতে হবে চারটি। আশা করি চারটি কমন পড়বে। একেবারে সংক্ষিপ্ত সাজেশন এবং গুরুত্বপূর্ণ টিপস, এগুলো পড়লেই, একটু রিভিশন দিয়ে গেলেই তোমরা ইনশাল্লাহ ভালো একটি ফলাফল অর্জন করতে পারবে। মামানা ওসুল শরীরে, ওসুল শরা কি? অমল ফারুক বাইনাহু ও বাইনা ওসুলুল ফিক, ওসুলুস শরা এবং ওসুল ফিকার মধ্যে পার্থক্য কি? আমা মাউদুহু ও গরদহু, মাউজু আলোচ্য বিষয়, অগরদহু এবং উদ্দেশ্য কি? দুই নম্বর হলো ওসুল শরএ কামহিয়া অমাহিয়া, ওসুলুস শরা কয়টি এবং কি কি? লেমা কয়লাল মুসান্নিফু ওসুলুস শরএ, মুসান্নেফ প্রণেতা, গ্রন্থ প্রণেতা কেন বললেন যে ওসুলুস শরা? অলেমা ইয়াকুল ওসুলুল ফেখ, ওসুলুল ফেখা কথাটা কেন বললেন না? বাইয়েন বিত তাফসিল, এর ব্যাখ্যা লিখতে হবে। তিন নম্বর আরফিল আমর লগাতন ও ইস্তেলাহান, আমরের শাব্দিক ও পারিভাষিক সংজ্ঞা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মা বায়ানে ফুয়ুদে ফাওয়ায়েদে কুয়ুদিহি, এর সংজ্ঞার ভিতরে যে শব্দগুলো প্রয়োগ করা হয়েছে সেই শব্দগুলোর এই শর্তযুক্ত করার কারণ সহ। হাল ফেলুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজিবুন আলাল আলাল উম্মাহ, জাতির উপর কি নবীজির সব কার্যক্রম ওয়াজিব হয়ে যায়? বাইয়েন মুদাল্লালান, দলিল সহ লেখ। মা হুয়াল আমর, আমর কি? হালিল আমরু ইয়াখতাসু মুরাদুহু বিসিগাতিন লাজিমাতিন, আমর কি নির্দিষ্ট একটি সিগার সাথে কি খাস? বাইয়িন বিল ইদাহ, বিস্তারিত লেখ।
পাঁচ নম্বরে আররিফিল আদা ওয়াল কদা, আজা আদা এবং কদা এর প্রকার মানে পরিচয়। হাল ইয়াজুজুল আদাউ বাইনাল কদা ওয়াল কাজাউ বাইনাল আদা, আদায়ের কথা বলে কাজা, কাজায়ের কথা বলে আদা করা জায়েজ আছে কিনা। বাইয়েন মুফাসসালান, বিস্তারিত উল্লেখ করো। মা হুয়াল আম ওমা হুকমুহু, আম কাকে বলে, তার হুকুম কি। হাল ইয়াজুজু নসখুল খাস বিল আম, আমের দ্বারা খাসকে কি রহিত করা যায়। বাইয়েন মাআল আদিল্লা মুমাসসালান, উদাহরণ সহ বিস্তারিত লেখো। বন্ধুরা, খ বিভাগে থাকবে ফরায়েজ বা সিরাজি, সেটা তোমাদেরকে বললাম যে চারটি থেকে দুইটির উত্তর দিতে হবে, যে সেটা হবে পনেরো দুগুণি তিরিশ। আমরা এখানে চারটি প্রশ্ন ধরেছি। মা হিয়াল হুকুকুল্লাতি তাতাআল্লাকু বিতারিকাতিল মাইয়িত, মৃত ব্যক্তির সাথে সম্পৃক্ত সম্পত্তির হকগুলো কি কি, মরে যাওয়ার সাথে সাথে তার উপরে কি কি হক আরোপিত হয়। উযকুরহা বিতারতিব, তারতিব দিয়ে যে চারটি হক আছে তারতিব সহকারে লেখো। এবং মানা আসহাবুল ফুরুজ ফরায়েজ, ফরায়েজ আসহাবুল ফরায়েজ বলতে বা ফুরুজ বলতে কাদেরকে বোঝানো হয়, অমান হোম সেই বারো জন কারা, বাইয়েন মুফাসসালান, বিস্তারিত লেখো। এরপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো মামানাল মানে লগাতান ওয়া ইসতিলাহান, মানে শব্দের শাব্দিক ও পারিভাষিক সংজ্ঞা। বাইয়েন আকসাম আল মাওয়ানে মিনাল ইরস, এই ওয়ারিশত্ব পাওয়ার ক্ষেত্রে বাধা, মাওয়ানে মানে বাধা, সেই প্রকারগুলো কি কি। তিন নম্বর হলো উক্তুব আহওয়ালা বানাতি সুলবি মুমাসসালান মুফাসসালান, বানাতি সুলবে মানে আপন সন্তান, ঔরজার সন্তান, সহোদরা কন্যা মানে আপন কন্যা, এরপর অবস্থাগুলো বর্ণনা করো। বাইয়ান আহওয়ালা বানাতিল ইবনে, বানাতুল ইবনে, ইবন বানাতুল মানে সন্তান, ইবন মানে ছেলের ঘরের, তার মানে বা নাতি যেটাকে বলা হয়, মুমাসসালান মুফাসসালান ছেলের ঘরের মেয়ে, এই নাতিদের অবস্থাসমূহ তোমরা বিস্তারিত বর্ণনা করো। মোনাসাখা একটি, নম্বর হলো দশ। এখানে আমরা তিনটি প্রশ্ন ধরেছি। মাতাত ইমরাতুন আন জাওজিন ওয়া বিনতিন সুম্মা উম্মিন, মাতাল জাওজু আন আবওয়াইনি ওয়া জাওজাতিন সুম্মা মাতাতিল বিনতু আন ইবনিন ওয়া বিনতিন ওয়া উখতিন ফাকাইফা তাসহিহু। এখানে বুঝতে পারছো, মাতাত ইমরাতুন এক মহিলা মারা গেল, আন জাওজিন তার স্বামী রাইখা, ওয়া বিনতিন তার মেয়ে রাইখা, ওয়া উম্মিন তার মাকে রাইখা। মাতাতি জাওজু এবার স্বামী মারা গেল, আন আবওয়াইন না আবওয়াইনে তার পিতামাতা রাইখা, ওয়া জাওজাতিন তার স্ত্রী রাইখা। সুম্মা মাতাতিল বেন্তু এরপরে কন্যাটা মারা গেল, আন এবনিন তার একটা ছেলে আছে, ওয়া বেন্তিন একটা মেয়ে আছে, ওয়া উখতিন একটা বোন আছে। ফাকাইফা তাসিহু এটার তাসি বা মোনাসাকা কিভাবে হবে। দুই, মাতা রাজুলুন, এক ব্যক্তি মারা গেল, আন জাউজিন, তার স্ত্রী রাইখা, ও বেনতিন, একটা মেয়ে রাইখা। ফা মাতা তিল জাউজাতু, অতবার স্ত্রী মারা গেল, আন আবওয়াইনে, তার পিতামাতা, ও বেনতিন, এবং তার একটা মেয়ে আছে, ওয়া ইবনিন, একটা ছেলে আছে। সুম্মা মাতাতিল বেন্তু, এরপরে মেয়েটা মারা গেল, আন জাউজিন, তার স্বামী আছে, ওয়া ইবনিন, তার সন্তান আছে, ওয়া বেনতিন, এবং তার মেয়ে আছে। ফাকাইফা তাসহিহু, এটা মোনাসাকা কিভাবে হবে? তিন নম্বর হলো মাতাত ইমরাতুন, এক মহিলা মারা গেল, আন জাউজিন, তার স্বামী আছে, ও বেনতিন, তার মেয়ে আছে, ও উখতিন, তার বোন আছে। ফামাতা জাউজু, অতঃপর স্বামী মারা গেল, আন জাউজাতিন, তার স্ত্রী আছে, ও আবিন, তার পিতা আছে, ও আখওয়াইনে, দুইটা ভাই আছে, লে আখওয়াইনে লে আমা উম্মেন, বৈপিত্র ভাই আছে। সুম্মা মাতাতিল উখতু, অতঃপর বোন মারা গেল, আন জাউজিন, তার স্বামী আছে, ওয়া ইবনিন, তার সন্তান আছে, ও বেনতাইনে, দুইটা মেয়ে আছে। ফাকাইফা তাসহিহু ওয়াল মোনাসাকা, এটা তাসহি এবং মোনাসাকা কিভাবে হবে? বন্ধুরা, এই তিনটি মোনাসাকা এখানে তুলে ধরা হলো। আমি চেষ্টা করব তোমাদের মোনাসাকাগুলোর সমাধান দেওয়ার। আল্লাহ আমাদেরকে কবুল করুক, তোমাদের সুস্থতা নিয়ে ভালো ফলাফল অর্জনের তৌফিক দান করুক, আমিন। আমাদের safi touch চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। এটা দিনী শিক্ষা ও দিনের প্রচারণা মনে করে লাইক বা শেয়ার করে সওয়াবের অধিকারী হতে পারেন। বিশেষভাবে আমি অনুরোধ করে থাকি, মেয়েদের ছবি বা কুরুচি সম্পন্ন কোনো ভিডিও শেয়ার করে গুনাহগার হবেন না, কারণ এটা সাইবারের মাধ্যমে পৃথিবীর কোটি কোটি মানুষের কাছে পৌঁছে যায়। নিঃসন্দেহে সকলের গুনাহের একটি অংশ আপনার আমল নামায় আসবে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, আমিন।